নবগ্রহ মন্দির, নবগ্রহ মন্দির সংমিশ্রণের সামনে, ঠিক আছে, এটা নবগ্রহ মন্দির। এক এক করে আমি মন্দির দেখাই। এটা গ্রহের রাজ, গ্রহের সবার ওপরে শ্রী শনি ভগবান। শনি ভগবানের কৃপা যদি হয় তাহলে আমাদের সমস্ত দুঃখ দুর্দশা সমস্ত কিছু কেটে যায়। শনির পরে এবার আমি এক এক করে দেখাই। এটা হচ্ছে কেতুরাজের মন্দির। এখানে এটা কেতুরাজের মন্দির, এটা লেখাই আছে কেতুরাজ। তারপরে এক এক করে আসি। এখানে মন্দিরের এদিক দিয়ে ঘুরতে হবে, এক একটা একরকমভাবে দেখার জন্য রয়েছে। এটা হচ্ছে আমাদের বৃহস্পতি গুরু। হ্যাঁ, গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরুর এব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এটা হচ্ছে গুরু। তারপরে এইখানে বেশ সুন্দর লাগছে।